It's not surprising that the 24,000 Pakistani prisoners of war
Pakistan বাংলাদেশের বন্ধু নাকি শত্রু? 1947 থেকে আজ পর্যন্ত অজানা সত্য, ক্ষতি ও স্বার্থ পূরণ বিশ্লেষণ করা হবে এই ভিডিওতে। ঐতিহাসিক প্রেক্ষাপট 1947 থেকে 1971। 1971 সালে গণহত্যা ও ক্ষতি। স্বাধীনতার পর পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক, পাকিস্তানের বর্তমান দৃষ্টিভঙ্গি ও স্বার্থ, পাকিস্তান আমাদের বন্ধু না শত্রু, বাস্তব বিশ্লেষণ, এই সব কিছুই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ধৈর্য ধরে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনাদের চিন্তাধারা কিছুটা পরিবর্তন হতে পারে।
রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের দলিল স্বাক্ষর দিলেন জেনারেল নিয়াজি।
বাংলাদেশের ইতিহাসে এমন একটি দেশ আছে যে দেশ আমাদের জন্ম দিয়েছে, আবার আমাদের রক্তে রঞ্জিত করেছে। সেই দেশটি হলো পাকিস্তান। আজও অনেকে প্রশ্ন করে, পাকিস্তান কি বাংলাদেশের বন্ধু নাকি চিরশত্রু? বাংলাদেশ কি শুধুই অতীতের কথা ভুলে গেছে, নাকি পাকিস্তান এখনও কিছু স্বার্থ আছে? আজকের এই ভিডিওতে আমরা আবেগ নয়, ইতিহাস, দলিল ও বাস্তবতা দিয়ে উত্তর খুঁজে বের করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকবে সবচেয়ে কঠিন সত্য। ঐতিহাসিক প্রেক্ষাপট দিয়েই শুরু করি। 1947-এ পাকিস্তানের জন্ম হয়। ধর্মের ভিত্তিতে ভাগ করা ভারত, পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান। ভৌগোলিক দূরত্ব 16,000 কিলোমিটার, কিন্তু সমস্যা শুরু হয় এখান থেকেই। রাজনৈতিক বৈষম্য, রাজধানী, সেনাবাহিনী, ক্ষমতা সব পশ্চিম পাকিস্তানের হাতে। পূর্ব পাকিস্তান জনসংখ্যায় বেশি, ক্ষমতায় কম। ভাষা আন্দোলন 1952 সালে। উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার চেষ্টা বাংলার ওপর আঘাত আনে। রক্ত দিয়ে ভাষার অধিকার আদায় করা হয়। এখানে পরিষ্কার হয়, পাকিস্তান পূর্ব বাংলাকে সমান নাগরিক বলে মনে করত না। গণহত্যা ও বাংলাদেশের ক্ষতি। অপারেশন সার্চলাইট তার সবথেকে বড় প্রমাণ ইতিহাসে। 25 মার্চ 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা গ্রাম কোথাও রেহাই পায়নি। মানবিক ক্ষতি হয়েছে প্রায় 30 লাখ মানুষ নিহত, 2 লাখের বেশি নারীকে ধর্ষণের শিকার করা হয়েছে, কোটি মানুষ শরণার্থী ও অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছে। শিল্প ধ্বংস, অবকাঠামো ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস। সবচেয়ে বড় সত্য, পাকিস্তান আজ পর্যন্ত গণহত্যার জন্য ক্ষমাই চায়নি, ক্ষতিপূরণ দেয়নি, দায় স্বীকার করেনি। এটা কি বন্ধুত্বের পরিচয়? আপনারাই বিচার করে বলবেন।
স্বাধীনতার পরপরই কিন্তু বাংলাদেশকে পাকিস্তান স্বীকৃতি দেয়নি। তার জন্য 1974 সালে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়, তাও আন্তর্জাতিক চাপে। কূটনৈতিক সম্পর্ক, দূতাবাস আছে, বাণিজ্যিক সীমিত, সাময়িক সম্পর্ক প্রায় নেই। যুদ্ধ অপরাধ প্রসঙ্গে বাংলাদেশ যখন যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করে, পাকিস্তান এর বিরোধিতা করে। প্রশ্ন আসে, একটি দেশ যদি খুনিদের বিচার মানতে না চায়, সে কি সত্যিকারের বন্ধু? তখন প্রশ্ন ওঠে, পাকিস্তান কি চায়? ভারতের বিরুদ্ধে কূটনৈতিক ভারসাম্য, বাংলাদেশকে প্রভাবিত করে মুসলিম বিশ্বের অবস্থান শক্ত করা, অতীত ভুলে যাওয়া কৌশল। পাকিস্তান কি চায় না? 1971-এর দায় স্বীকার, আন্তর্জাতিকভাবে গণহত্যার স্বীকৃতি, অর্থাৎ পাকিস্তানের সম্পর্ক স্বার্থ নির্ভর, আবেগ নির্ভর নয়। ইতিহাস থেকে এখন পর্যন্ত যেখানেই পাকিস্তান স্বার্থ দেখেছে সেখানেই তে এগিয়ে এসেছে, আর যেখানেই তার দায় নেওয়ার সময় এসেছে সে নিঃসন্দেহে পিছু পা সরে গেছে, যেমনটা এখনো পর্যন্ত বহমান। পাকিস্তান তাহলে বন্ধু নাকি শত্রু? বন্ধুত্বে থাকে ক্ষমা, দায় স্বীকার, সম্মান। পাকিস্তান আমাদের দিয়েছে অস্বীকার, নীরবতা ও রাজনীতি। বাস্তব সত্য, পাকিস্তান আজ সরাসরি শত্রু নয়, কিন্তু বিশ্বাসযোগ্য বন্ধুও নয়। সম্পর্ক আছে কিন্তু হৃদয়ের নয়, কূটনীতি আছে কিন্তু অনুশোচনা নেই। অনেক বিশেষজ্ঞদের মতে পাকিস্তান আজ বাংলাদেশের প্রতি এতটা বন্ধুত্বসুলভ আচরণ করছে, এর পেছনেও নিশ্চয় কোনো বড় স্বার্থসিদ্ধি লুকিয়ে রয়েছে। আবার অনেকে এটাও বলছেন, ভারতকে কোণঠাসা করবার জন্য পাকিস্তান বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ স্থাপন করতে চাইছে, যাতে করে বাংলাদেশের মধ্যে থেকে ভারতের উপর আঘাত হানতে পারে। তবে এর মধ্যে কতটুকু সত্যতা লুকিয়ে আছে এটা বলা খুবই দুষ্কর, কারণ এটা শুধুই এখন অনুমান মাত্র। বাংলাদেশ আজ স্বাধীন, ভৌমত্ব, আত্মমর্যাদাশীল রাষ্ট্র। আমাদের কারো দয়ায় বাঁচতে হয় না। পাকিস্তানের সাথে সম্পর্ক রাখতে হলে ইতিহাস ভুলে নয়, মাথা নত করে নয়, সত্যের উপর দাঁড়িয়ে বিবেক দিয়ে বিবেচনা করে রাখতে হবে। ভিডিও শেষে যারা এই ভিডিও দেখছেন, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যে দেশ আজও 1971-এর দায় নেয় না, সে কি কখনো বাংলাদেশের সত্যিকারের বন্ধু হতে পারে? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে এমন ধরনের ইতিহাসের সঙ্গে যুক্ত এবং রহস্যময় ঘটনার সাক্ষী হয়ে থাকতে পারেন, নিজে জানতে পারেন এবং অন্যকেও জানাতে পারেন। সম্পূর্ণ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।
Mukti Bahini was at the forefront when the Pakistani High Command in the East.